21শে জুলাইয়ের মর্মান্তিক দুর্ঘটনার পর আজ 12তম দিনে খুলে দেওয়া হলো স্বল্প পরিসরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। কোনো ধরনের ক্লাস করানো হয়নি আজকে। নিহতদের মাগফিরাতের জন্যে স্কুলে দোয়া পড়ানো হয়েছে। এতে অংশগ্রহণ করেছে শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক ও শিক্ষকবৃন্দ। স্কুলে অনেক শিক্ষার্থীরা এসেছে, কিন্তু কেমন যেন নিস্তব্ধ, নীরব, শান্ত হয়ে রয়েছে স্কুলের পুরো ক্যাম্পাস। কোথাও যেন কোনো প্রাণ নেই, নেই কোনো শিক্ষার্থীর হইচই, আনন্দ উল্লাস, দৌড়ঝাঁপ। পুরো স্কুল যেন ঘুমিয়ে আছে, নেই কোনো উচ্ছ্বাস বাচ্চাদের মধ্যে। এখনও কাটেনি শিক্ষার্থীদের ভয়। স্কুলের উপর দিয়ে প্লেন যাওয়া আসা করলে শিক্ষার্থীরা ভয় পাচ্ছে এখনও। অনেকেই স্কুলে আসতেও চায় না। অনেক শিক্ষার্থী তাদের সহপাঠীদেরকে হারানো এখনও মেনে নিতে পারেনি। শিক্ষার্থীদের দেখে মনে হচ্ছে তারা যেন স্কুলে হারিয়ে যাওয়া সহপাঠীদেরকে খুঁজে বেড়াচ্ছে এখনও স্কুলের ক্যাম্পাসে, ক্যান্টিনে কিংবা ক্লাসরুমে। এখনও ট্রমার মধ্যে রয়েছে তারা। আর এই ট্রমা কাটতে স্কুলে কাউন্সিলিং সেন্টার চালু থাকবে। শিক্ষার্থীদেরকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনার সর্বোচ্চ চেষ্টা করছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষ। এটা তাদের খুবই ভালো একটা উদ্যোগ। আমি স্যালুট জানাই তাদেরকে যে স্কুলের কর্তৃপক্ষ দায়িত্ব নিয়ে ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে বাচ্চাদেরকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনার এবং আগের মতো সেই হাসি খুশি শিক্ষার্থীদেরকে তৈরি করার। তাই তো শুধুমাত্র কলেজ শাখা খুলে দিয়েছে। বুধবার থেকে পুরো দমে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। স্কুলের প্রত্যেক ফরাম টিচার সকল অভিভাবকদের সঙ্গে ফোন কলে কথা বলেছে। শিক্ষকরাও চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে। কিন্তু যে সকল শিক্ষার্থীর চোখের সামনে ঘটনাটি ঘটে, তারা কি সহজে ভুলতে পারবে এই দুর্ঘটনার নির্মম দৃশ্য? অনেক ছোট ছোট শিক্ষার্থী দূরে দাঁড়িয়ে দেখেছে তাদের প্রিয় সহপাঠী তাদের চোখের সামনে পুড়ে যাচ্ছে, তাদের সহপাঠী ঝলসানো স্কিনবিহীন দেহ নিয়ে দৌড়ে আসছে। এই মর্মান্তিক দৃশ্য তারা এত সহজে, এত তাড়াতাড়ি কি ভুলে যাবে কিংবা ভুলার মতো? সহপাঠী বলেছিল, "বন্ধু, আমি জানতাম তুমি আসবে আমাকে বাঁচাতে।" সেই বন্ধু কিভাবে ভুলবে এই দৃশ্য এবং বন্ধুর মুখ থেকে শোনা শেষ বাক্য?
শিক্ষার্থীরা, সামনের দিকে দৌড়াও, ভয় পেও না, আমি আছি তো। এই বলে এক এক করে 20টি শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে চোখের সামনে তাদের প্রিয় শিক্ষক আগুনে পুড়ে যায়। এই দৃশ্য কি সহজে ভুলতে পারবে? যে শিক্ষক হাসি খুশি ওদেরকে আনন্দে রাখতো, অনেক মজার মজার গল্প বলতো, অনেক আনন্দ নিয়ে পাঠদান করত, সেই শিক্ষক আর কোনো দিন আসবে না তাদের সামনে, তাদেরকে হাসাতে, তাদেরকে পড়াতে, তাদেরকে পাঠদান দিতে। এই দৃশ্য তারা কিভাবে ভুলবে? তবু যেভাবেই হোক শিক্ষার্থীদেরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে। অভিভাবকরা তাই চাচ্ছে স্কুল খুলে দেওয়া হোক, কারণ বাসায় বসে বসে ওরা আরও যেন ট্রমায় চলে যাচ্ছে। এমনও অভিভাবক বলেছে আজকে যে তার বাচ্চা কারোর সঙ্গে কথা বলে না, 10 বার ডাক দিলে হয়তো বা একবার সে ফিরে তাকায় কিংবা উত্তর দেয়। আবার এমনও অভিভাবক বলেছে তার বাচ্চা সারাক্ষণ হইচই আনন্দ উল্লাসে মেতে রাখত পুরো বাসাটা, আর আজ সে একদম নিশ্চুপ হয়ে গিয়েছে, কারোর সঙ্গে ভালো করে কথা বলে না, হাসে না। ঘুমের মধ্যে বাচ্চা চিৎকার দিয়ে উঠে ভয়ে আতঙ্কে। এটা হচ্ছে সবচেয়ে মারাত্মক ট্রমা, যে সে ঘুমাতেও পারছে না, খেতেও পারছে না ভালোভাবে আগের মতো। কাজে এই বাচ্চারা যদি স্কুলে আসে, আরও সহপাঠীদের সঙ্গে মিশে কিছুটা সময় কাটাতে পারে, তাহলে আস্তে আস্তে তারা এই ট্রমাটা কাটিয়ে স্বাভাবিক অবস্থায় হয়তো ফিরে আসবে। আজকে বাচ্চাদেরকে দেখে, বাচ্চাদের চোখের চাহনি দেখে বা তাকানো দেখে মনে হচ্ছে তারা যেভাবে চারদিকে তাকাচ্ছে, সবার মুখের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে যে তার ক্লাসে তার পাশে যে সহপাঠীটি বসতো আজ সে নাই, তাই তাকে সে খুঁজে বেড়াচ্ছে। হয়তো বা স্কুল বাসে একসঙ্গে যে সহপাঠীর সঙ্গে আসতো সেই সহপাঠীকে সে খুঁজে বেড়াচ্ছে তার দুই চোখ। কিন্তু কি নির্মম পরিহাস, কি করা, তারা তো আর কখনো কোনো দিন তাদের কাছে ফিরে আসবে না। হয়তো বা তাদেরকে বলবে না, বন্ধু চলো টিফিনটা শেয়ার করে খাই, বন্ধু চলো ক্যান্টিনে যাই কিছু কিনে খাই, বন্ধু ছুটির ঘন্টা বেজে উঠেছে, চলো আমরা গেটে চলে যাই। পরিশেষে আমি শুধু এই বাচ্চাগুলির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি, ওর বাচ্চাগুলি যেন তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, ট্রমা থেকে বের হয়ে আগের সে হাসি মাখা হাস্য উজ্জ্বল প্রাণবন্ত হয়ে উঠতে পারে। খুবই তাড়াতাড়ি যেন ওদের আনন্দ কোলাহল হইচইয়ে মুখরিত হয়ে ওঠে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাস। এই নিষ্পাপ ফুলগুলি যেন সেই আগের মতো হাসতে পারে, নাচতে পারে, দৌড়ে বেড়াতে পারে, মা মা বাবা বাবা বলে চিৎকার করতে পারে, মা বাবার কাছে হাজারো বায়না করতে পারে।